বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করছে। সকলকে সবিনয় অনুরোধ করছি, আপনারা মাহফিলের মাঠে চলে আসুন। আজকের মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট শিক্ষাবিদ, এশিয়া মহাদেশের বক্তৃতা আকাশ জগতের প্রবীণ উজ্জ্বল নক্ষত্র, যিনি আমাদের মতো লাখো কোটি ছাত্রদের উস্তাজ, যিনার পায়ের ধুলার সমতুল্য আমরা নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোলামকে আমাদের মাহফিলের জন্য কবুল করেছেন, যেনার মাহফিলের ডেট নিতে হলে অন্তত পক্ষে দুই বছর আগে সিরিয়াল দিতে হয়। মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ আপনাদের সকলের পরিচিত সাবেক আমির যশোর পশ্চিমের মাওলানা হাবিবুর রহমান, এ এলাকার আলেম কুল শিরোমণি বলে আমি মনে করি। আমাদের আর এক বিশেষ আকর্ষণ, আমাদের আর এক বিশেষ অতিথি, আমাদের অভিভাবক উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় চাচা ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর সাহেব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমাদের মাহফিলের যিনি প্রধান অতিথি,
ব্যস্ত রয়েছি।
আমাদের সকলের আশ্রয়ের স্থল, আশার নিবাস, হৃদয় দিয়ে যে আলেমকে আমরা ভালোবাসি, বলেন আজিজ রহমান।
সভা আছে আমাদের।
মঞ্চে উপবিষ্ট দিনদার, মুত্তাকি, ফরহেজগার, আমাদের আলেম ওলামাদের অভিভাবক অনেকেই উপস্থিত আছেন। সকলের নাম এখানে উপস্থাপন করা সম্ভব হচ্ছে না।
এ আমি বাড়ি ছিলাম না তো, আমি তোমার খেলাতে বাড়ি ছিলাম না।
সামনে উপবিষ্ট কোরআন পিপাসু, কোরআনের আলোয় আলোকিত, কোরআনের রঙে রঙ্গিত অবস্থায় এই দুইটা অপরাধের মধ্যে প্রথম যে অপরাধের শাস্তি হয় সেটা হচ্ছে জুলুমকারী। যিনি জুলুম করেন তার শাস্তি হয় পৃথিবীর বুকে তার জীবদ্দশায়। উকুকুল ওয়ালিদাইন, আর যিনি পিতা এবং মাতার সাথে অসৎ আচরণ করেন তারও শাস্তি হয় তার জীবদ্দশায়।
আমরা দেখেছি এর পূর্বের মাহফিলগুলির আয়োজন যখন আমরা করতে গিয়েছি, আমাদের একট ওকট এখানে ওখানে ঘুরিয়ে নিয়ে বেড়ানো হয়েছে, আমাদের মাহফিলগুলির অনুমোদন দেওয়া হয় নাই। এর আগে আমরা দেখেছি এদেশে যত মানুষ থাকুক, সকল মানুষদের মধ্যে আলাদাভাবে আলেম ওলামাদের উপর কঠিন নির্যাতন চালানো হয়েছে। আমরা এর আগে তিক্ত অভিজ্ঞতার আলোকে দেখেছি, ঠুনকো অজুহাত দেখিয়ে দেশ বরেণ্য আলেম ওলামাদেরকে মাহফিলের আয়োজন কমপ্লিট হয়েছে, হাজার হাজার টাকা খরচা করা হয়েছে, মাহফিলের দিন মাহফিলের পূর্বক্ষণে প্রশাসন পাঠিয়ে দিয়ে মাহফিলগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় উপস্থিতি, এই জুলুম আর নির্যাতন যারা যারা করেন এরা পৃথিবীতে চিরস্থায়ী হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লাঞ্ছনা দিয়ে, অপমাননা দিয়ে, ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো, আবু জেহেলের মতো পৃথিবীর মুখ থেকে অনাকাঙ্ক্ষিতভাবে লাঞ্ছনা দিয়ে তাদেরকে জুতা মেরে বিদায় করিয়েছেন। একান্ত প্রিয় আপনজনেরা, সেই পরিবেশ থেকে আজকে আমরা ফিরে আসতে পেরেছি। ওই পরিবেশ থেকে ফিরে এসে আমরা সকলে খুশি না বেজার? অল্প না বেশি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উন্মুক্ত কথা বলার সুযোগ আমাদেরকে দিয়েছেন। এর আগে আমাদের টুটি চেপে ধরা হয়েছে, ইচ্ছে মতো কথা বলার সুযোগ আমাদেরকে দেওয়া হয় নাই। কোরআনুল কারীম সামনে রাখা হয়েছে, হক কথা বলার মতো সুযোগ আমাদেরকে দেখা দেওয়া হয় নাই।